মানে আমাদের যেই টাইটেলটা আমরা বেশ কিছু কমেন্টকে অবজার্ভ করে এটা আমরা টাইটেলটা নির্ধারণ করছি একটু বিশ্লেষণও করতে চাই কাফির বাড়িতে গেল রাতে দুর্বৃত্তর আগুন দিয়েছে এমনকি যখন আগুন দেওয়া হয় তার পরিবারের সদস্যরা ঘরের ভেতরে ছিল তার দাবি বা তার বাবার দাবি বাহির থেকে দরজা আটকে ভেতরে আগুন দিয়ে দেওয়া হয়েছে তো তারা কিভাবে বের হয়ে গেলেন যে যেমনে পারছে ঘরের দরজা টরজা ভাঙা তারা বের হয়ে গেছেন তো এরপরে তাদের বিভিন্ন ফুটেজ মানে বাবার তারপর কাফির আমরা গণমাধ্যমে একে ধরে দেখছি তো কেউ কেউ বলছেন যে কাফি গণমাধ্যমে যে বক্তব্যটা দিচ্ছেন যে সাত দিন সময় দিয়েছেন এই সাত দিন তিনি কি কি কাজে সময় দিচ্ছেন একটা দিচ্ছেন হচ্ছে যে তার বাড়িতে যারা এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে তাদেরকে গ্রেপ্তার করা আমরাও মনে করি যে সাত দিনের মধ্যেই কাফির বাড়িতে যারা আগুন দিচ্ছে তাদেরকে গ্রেপ্তার করা হোক তবে কাফি একটা জিনিস ভালো করছে কোনটা তাকে বারবার জিজ্ঞেস করা হচ্ছিল আপনি কাউকে সন্দেহ করেন কিনা মানে ছাত্রলীগ যুবলীগ এলাকার কারোর তো কাফি বলছে যে ভাই মিশা কথা কইতে পারবো না আমি দেখে নাই তো আমি কারোর কথা বলতে পারবো না পুলিশ এটারে তদন্ত করবে নাম্বার টু কাফি বলছে যে আমার এই যে ঘরটা ছিল এই ময়লা আবর্জনা পোড়া ধ্বংসাসে সরিয়ে এখানে নতুন একটা ঘর করে দিতে হবে ইউনুস সরকারের এই বক্তব্যটা আসার পর আমাদের যে কমেন্টে আপনি যদি দেখেন তখন আশা হয়েছে যে আগুনটাকে আসলে লাগছে নাকি কাফির পরিবার নিজেরাই লাগাই দিয়ে সরকার থেকে একটা সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করছে কাফি নিজেই মনে তার পরিবারের মধ্যে তারা কেউ ঘরে ছিল না সবাই বাইরে এসে টেকনিক্যালি আগুন লাগিয়ে দিয়েছে তার বাবার শরীরে কোনো মানে অগ্নিকাণ্ডের যে ঘরের মধ্যে তিনি ছিলেন আগুন লাগিয়ে গেছে সে অগ্নিদগ্ধ ঘর থেকে তারা বের হইলেন তো কেউ আহত হইলো না কেউ কোনো রকম হাসপাতাল যাওয়া লাগলো না সবাই একদম সুস্থ আছে তার মানে বাহিরে তারা ছিলেন ভেতরে আগুন লাগিয়ে দিয়ে একটা নাটক করছেন কেন সরকার থেকে ঘর নেওয়ার জন্য এরকম আমাদের কমেন্টে অনেকে বলার চেষ্টা করছেন কিন্তু আসলে ঘটনাটা কি তাই না ঘটনাটা তাই না বলে ভাই আপনি কি ছিলেন সেখানে উপস্থিত নাকি আপনি কাফির পক্ষ নিচ্ছেন কাফির পক্ষ না আপনি খুব সিম্পলি একটা হিসাব করেন কাফির কিন্তু মোটামুটি ইনকাম সোর্স আছে খারাপ না সে কিন্তু এটা গাড়ি দৌড়ায় এটা মাথায় রেখেন শহরে ভালো একটা ফ্ল্যাটে থাকে তার বাবা একটা চাকরি করেন একটা ঘর মানুষের ধরেন অনেক টাকা হয় কিন্তু সে তার মাটি ঘর এগুলো কিন্তু ভাঙ্গিয়া চূড়া ফেলে না হয়তো অ্যাপার্টমেন্ট কিনে পাশে একটা নতুন বিল্ডিং করে একটা ঘর মানে একটা মানুষের পুরা জীবনের স্মৃতি এখন মানে ভাইরাল হবার জন্য অথবা সরকার থেকে একটা ঘর পাবার জন্য নিজের বাড়ি কেউ আগুন লাগাই দিবে আমি মনে করি এতটা ন্যাক ঘটনা অন্তত কাফির দ্বারা করা সম্ভব না এতটা ন্যাক আমার এটা কোনোভাবেই বিশ্বাস হয় না তো এটা যারা বলছেন তারা তারা আওয়ামী লীগের অনুসারী তাদের কাছে কাফি একটা বড় কালপ্রিট কেন জুলাই অভ্যত্থানে কাফি একটা বড় ভূমিকা রাখছে আবার গেল বত্রিশে যেদিন ভাঙচুর হলেও কাফি খুব এনজয় করছে তো এনজয়ের শাস্তি নগদে কিন্তু পায়ে গেছে এটা আলাদা ইস্যু কিন্তু নিজের ঘরে নিজে আগুন দিয়ে দিবে জ্বালাই ফেলবে একটা বাড়ি পাওয়ার লোভে এটা আমার বিশ্বাস হয় না তবে হ্যাঁ কাফির এই জায়গাতে একটু বক্তব্য দেওয়ার সময় মাথা খেলানো উচিত ছিল সে যখন সে বলছে যে একটা ঘর মানে করে দিতে হবে সরকারের মাধ্যমে তখন হয়তো এটা নিয়ে এই আলোচনার সুযোগ আসছে এছাড়া কিন্তু আসা নাই আবার অনেকে বলছেন যে কয়েল জ্বালাইয়া সবসময় ভিডিও বানায় হয়তো মশারির কয়েল থেকে মশার কয়েল থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বাংলাদেশ অনেক জায়গায় ঘটে সিগারেটের আগুন থেকে নানান ঘটনা ঘটে কিন্তু পরিকল্পিতভাবে তার এই বাড়িতে আগুন লাগানো হয়েছে এটা কাফির দাবি আর আপনারা যারা মনে করার চেষ্টা করছেন বা বিশ্লেষণ করার চেষ্টা করছেন যে কাফি নতুন ঘর পাওয়ার জন্য নিজের ঘরে নিজে আগুন দিয়ে দিছে এটা আসলে কখনোই বিশ্বাসযোগ্য একটা ইস্যু না অন্তত কাফির পজিশন থেকে যতটুকু আমরা এই চিনি চিনিটিক্যাল পয়েন্ট অফ ভিত্তিতে পছন্দ অপছন্দের ইস্যু থাকতেই পারে কিন্তু নিজের বাড়িতে নিজে আগুন লাগিয়ে দিব এত পাগল নিশ্চয়ই কাফি হয় নাই বা একটা ঘর সরকার করলে কত দিব সরকার তার ডুপ্লেক্স করে দিত না দুই চার পাঁচ দশ লাখ তো কাফির যেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এখানে তার মাসে দশ বিশ লাখ টাকা এমনি ইনকাম করে বুঝতে হবে এইসব সামান্য পয়সার জন্য সে এরকম ঘৃণ্য কাজ করবে না তারপরেও তদন্ত হচ্ছে নিশ্চয়ই সত্য বের হয়ে আসবে ভালো থাকুন